নিরাশ হয়ে যেও না। তার মানে কি ফিরে এসো, তওবা করো, একনিষ্ঠ তওবা। একনিষ্ঠ তওবার চারটা শর্ত। এক নম্বর হচ্ছে অনুতপ্ত হওয়া। পাপ হয়েছে তার জন্য অনুতপ্ত হতে হবে। আহা, পাপটা করে ফেললাম, গুনার কাজটা কি করে ফেললাম, এইরকম একটা অনুতপ্ত ভিতরে আসতে হবে। বর্তমানে ওই গুনাহটাকে বন্ধ করে দিতে হবে, ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে এই গুনাহ আমি আর করব না। আর মানুষের সাথে লেনদেন যদি থেকে থাকে, মানুষের হকের সাথে যদি জড়িত থাকে, কারো টাকা নিয়েছেন, কারো হক মেরেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, কারো সম্পদ ছিনিয়ে নিয়েছেন, আপনি ওই সম্পদটা তাকে রিটার্ন করে দিবেন, দিয়ে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন, এরপরে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবেন। এই তওবার চারটা শর্ত, এই চারটা শর্ত যদি তওবার মধ্যে না থাকে তাহলে সেই তওবা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আমরা শুধু বললাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তওবা কি হয়ে গেল? এই চারটা শর্ত থাকতে হবে, অবশ্যই থাকতে হবে। আপনি গভীর রজনীতে পাপ হয়েছে, গোটা জীবনটা বরবাদ করে ফেলে দিয়েছেন, গভীর রজনীতে আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাত্রে নিকটতম জমিনে নেমে আসেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। রাতের দুই তৃতীয়াংশ যখন গত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন নিকটতম জমিনে নেমে আসেন। এসে ফায়াকুল, তখন তিনি বলে বলতে থাকেন, মাইয়াদউনি ফাস্তুজিবা লাহু, কে আছে এমন আমাকে ডাকবে, আমি সেই ডাকের সাড়া দিব। মাইয়াসআলুনি ফাউতিয়া লাহু, কে আমার কাছে চাইবে আমি তার চাওয়াটাকে মঞ্জুর করে নিব। মাই ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, কে আছে এমন যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন, কিন্তু ক্ষমাটা আমাদেরকে নিতে হবে। গভীর রজনীতে দাঁড়িয়ে যান, গোটা পৃথিবী যখন নীরব নিস্তব্ধ, সমস্ত মানুষ ঘুমন্ত, পশু পাখি সব ঘুমন্ত, আপনি পাপী আল্লাহর দরবারে দাঁড়িয়ে যান, চোখের পানি ফেলে দেন, দুই টাকা।